আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে ফলো আপ একটা কেস দেখাচ্ছি, infertility র কেস, বাচ্চা হচ্ছিল না। এই রোগীটা আমি দেখেছিলাম চব্বিশ আট দুই হাজার পঁচিশে, মানে আহ নিশ্চয় অনেকে অবগত আছেন, আমি চট্টগ্রামে বসতাম প্রতি মাসের চব্বিশ তারিখ করে, কিন্তু ব্যস্ততার কারণে এখন আর বসা হয় না আর কি। এখন শুধুমাত্র ঢাকায় এবং রাজশাহীতে রুগী দেখছি। রাজশাহীতে এবং ঢাকায় ব্যক্তিগত চেম্বার, এবং ব্যক্তিগত চেম্বারে সবসময় রুগী দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এই রুগীটা চব্বিশ আট পঁচিশে একবারই চট্টগ্রামে আসছিল। এরপরে আহ দূরত্বের কারণে এই রোগীকে আমাকে অনলাইনে ট্রিটমেন্ট করতে হয়েছে, কিন্তু আমি এই রোগীকে প্রতিবারই যত্ন সহকারে সময় নিয়ে ঔষধ রেডি করে আমি পাঠিয়েছিলাম এবং সে খাচ্ছে। ওনার প্রবলেম ছিল infertility এবং fibrocystic change in both breast, সেখানে খুব জ্বালা ছিল, বিশেষ করে মাসিকের আগে প্রচন্ড ব্যথা জ্বালা হতো, এবং এই রোগীটা পিল খেতে অভ্যস্ত ছিল। আমি ট্রিটমেন্ট শুরু করার সময় প্রথম শর্ত করেছিলাম এটা খাওয়া যাবে না। এরপরে এই রোগীর সম্পূর্ণ কেস টেকিং আপনারা দেখতে পাচ্ছেন, যেভাবে হোমিওপ্যাথিতে ডাক্তাররা একটা রোগীর বর্তমান, অতীত, পরিবার, বংশ, ব্যক্তিগত মানসিক সিমটমস, জেনারেল সিমটমস গুলো শুনে, ঠিক এইভাবেই আমি এই রোগীর বৃত্তান্ত সবকিছু শুনি, দেখতে পাচ্ছেন। এবং চব্বিশ আট দুই হাজার পঁচিশে ওনার বংশে ক্যান্সার ছিল, সেই দিকটাকে গুরুত্ব দিয়ে একটা ওষুধ প্রেসক্রিপশন করি। এরপরে উনি ফলো আপে আসেন ষোলো নয় দুই হাজার পঁচিশে, ভালো আছেন। এরপরে ফলো আপ দেখেছি সাতাশ দশ পঁচিশে, মাসিকের আগে আবার জ্বালা শুরু হয়েছে। এরপরে আহ পঁচিশ এগারো পঁচিশ আবারও ভালো আছেন উনি জানিয়েছেন। এটাই হলো ওনার লাস্ট দেখা। এবং আজকে পাঁচ এক দুই হাজার ছাব্বিশ উনি গর্ভধারণ করেছেন এবং এই যে আপনারা হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন যেটা কথোপকথন উনি আজকে আমাকে জানিয়েছেন। এবং এই কেসটা আমার একটা সফল কেস। যদিও আহ এই কেসগুলো রোগীরা আমাদেরকে সহায়তা করলে আরো অনেক দেখাইতে পারবো, কিন্তু মোদ্দা কথা হচ্ছে রোগীরা ভালো হওয়ার পরে ডাক্তারকে জানায় না। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, যদি জানাই তাহলে এইভাবে একটা ডাক্তারের সফলতার কেসগুলো আস্তে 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 বাড়তে থাকবে। আশা করি ভালো লাগলো আপনাদেরকে সফলতার কেসটা। যদি ভালো লাগে, যারা আমার আমাকে ফলো করেন, ভালোবাসেন, তাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন মানুষ সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা খুঁজে পায়। আল্লাহ হাফেজ।